ফাইনালি আমরা কিন্তু যাচ্ছি গোয়াতে, আর তারই টিকিট কাটা হয়ে গেল, সেটা তোমরা আমার মুখের হাসি দেখেই বুঝতে পারছো। তারপরের দিন চলে গেছিলাম হচ্ছে শপিং করতে, ঘুরতে যাব, শপিং না করলে হয়। শপিং করতে গিয়ে খাওয়া দাওয়া সমস্ত কিছু নিয়ে দুদিনের ব্লগ নিয়ে আজকে একটা মিক্সিং ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। চলো তোমরা সাথে থাকো, পাশে থাকো আর পুরো ভিডিও ওয়াচ করতে থাকো। কি কি কেনাকাটি করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, কোথায় ফাইনালি যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কত টিকিট টিকিট সমস্ত নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে কিন্তু ভীষণ মজাদার। পড়িয়ে উঠেছি, পড়িয়ে ওঠার পর বরমশাই বললো চলো না কোথাও ঘুরে আসি, অনেকদিন বাড়িতে আছি, ভালো লাগছে না। আমি বললাম চলো কোথায় যাওয়া যাক। হ্যাঁ, তারপরে ঠিক হলো যে দুদিনের জন্য অন্তত চলো আমরা একটু দীঘা ঘুরে আসি। হ্যাঁ, এটা তো গরিবের গোয়াই বলো, তো আমি সেটাই গোয়াই বললাম। তারপরে চলে এসেছিলাম আমাদেরই শ্যামনগর স্টেশনের কাছে একটা মিষ্টির দোকান আছে, সেখান থেকে কিন্তু বাসের টিকিট বুক করা হয়। তো এখানে দাঁড়িয়ে আমরা বাসের টিকিট বুক করছি। এর আগে কিন্তু বাস ট্রেন দুরকমভাবেই কিন্তু দীঘায় গেছি আর অনেকবারই দীঘায় গেছি। তারপরেও কোথাও যেন মনে হয় দুদিনের জন্য অন্তত দীঘাটা ঘুরে আসলে মনটা খুব ফ্রেশ হয়ে যায়। তাই জন্যে কিন্তু এই যে গরিবের গোয়ার টিকিট কেটে নিয়েছি। আর সেদিন রাত্রেবেলা টিকিট কেটে বাড়িতে চলে এসেছিলাম। টিকিটের দাম নিয়েছিল সাড়ে তিনশো টাকা। আসলে এসি বাস বুক করেছি, আর এই প্রথমবার কিন্তু আমি এসি বাসে করে দীঘা যাব। এর আগে নর্মাল বাসেই গেছি। নর্মাল বাসের টিকিট হচ্ছে আড়াইশো আর এসিরটা হচ্ছে সাড়ে তিনশো। ঘুরতে যাব, কিছু শপিং না করলে হয়, মানে এই ধরো জুতো, কয়েকটা জামা, কারণ হচ্ছে একটু নতুন নতুন জামা পরে কিন্তু ভিডিও করতে, ফটো তুলতে বেশ ভালো লাগে। তো প্রথমেই কিন্তু চলে এসেছিলাম জুতোর দোকানে, কারণ বিচের ওপর দিয়ে হাঁটতে হবে, একটা সুন্দর জুতো কিনতে হবে। তো রাজা এখানে দেখো একটা জুতো কিনেছে, আমিও জুতো কিনেছি। তারপরে একটা চলে এসেছিলাম ড্রেসের দোকানে, মানে ছেলেদের জামা কাপড়ের দোকানে। এখান থেকে আবার পিন্টুদাকে ফোন করা হচ্ছিল, কারণ পিন্টুদাও আমাদের সাথে আছে। পিন্টুদা হচ্ছে আমার আমার জামাইবাবু, তো দিদি জামাইবাবু আর দিদির মেয়েও যাবে, তো আমরা পাঁচজনে মিলে যাব। সেই পাঁচখানা টিকিটই কাটা হয়েছে, তাই খুব আনন্দ। তো প্রথমে রাজার জুতো কেনা হলো, তারপরে জামা কেনা হয়েছে, এরপরে কিন্তু আমিও জুতো কিনে নিলাম। আর এই জুতোটা আমার যে কি ভালো লাগছিল না, এই জুতোটা কিনিনি, কিন্তু এই জুতোটা তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখতে কি ভালো লাগছিল জুতোগুলো। এখানে অনেক রকম জুতো আছে। আর আমরা কোথায় এসেছি বলো তো? কাঁচরাপাড়া স্টেশনের কাছেই একদম যে মার্কেটটা আছে সেই মার্কেটটা। তো এখান থেকে ফাইনালি আমার জুতো কেনা হয়ে গেল। তারপর চলে এসেছি কেসিপালের ছাতা কিনতে। তো আমার বাড়িতে প্রচুর ছাতা আছে, কিন্তু থ্রি ফোল্ডের ছাতা নেই। আর থ্রি ফোল্ডের ছাতাটা না এখন ভীষণই দরকার, কারণ ওই একটা বড় ছাতা নিয়ে একটা বড় ব্যাগ নেওয়ার আমার একদমই ইচ্ছা নেই। তাই জন্যই ছোট একটা ছাতা আর ছোট্ট ব্যাগের মধ্যে থাকবে, তার জন্যই থ্রি ফোল্ডের ছাতাটা কেনা হলো। তো জামা কাপড়, ছাতা, তারপরে হচ্ছে জুতো, এগুলো যা যা কিনেছি পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তারপরে চলে এসেছিলাম, আর আমি নিজে তো সাজবো, মোবাইলটার আবার গ্লাস কভারটা ভেঙে গেছে, তো গ্লাস কভার এখানে লাগিয়ে নিলাম। তারপরে চলে এসেছি দেখো একটুখানি যাওয়ার পথেই এই কাঁচরাপাড়ার চপের দোকানটা কিন্তু খুব ফেমাস, মানে এখানে ভালো ভালো চপ বিক্রি হয় আর খেতেও খুবই টেস্টি চপ থাকে। তারপরে এখান থেকে দেখো আমরা চপ কিনে নিয়েছি, আর প্রচুর ভিড় চপের দোকানটায়। তোমরা একটুখানি কোনো সময় সন্ধ্যেবেলায় গেলে দেখতে পারবে, মানে প্রচুর ভিড়। ওই আগমনীর রাস্তাটায় কিন্তু এই চপের দোকানটা। তো চপটা খেতেও ভীষণ টেস্টি ছিল। আর আমার আর রাজার দুজনেরই ভীষণ আলুর চপ আর স্যান্ডউইচ পছন্দ। তো আমি রাজা আলুর চপ নেয়নি, আমি স্যান্ডউইচ নিলাম আর একটা আলুর চপ নিলাম, রাজা শুধু স্যান্ডউইচ নিল। তারপরে এই যে খেতে খেতে এবার আমরা হেঁটে যাব। তারপরে চলে এসেছিলাম একটা ক্লিপ গার্ডারের দোকানে। আসলে যখন আমি ট্রেনে স্কুলে যাতায়াত করতাম তখন অনেক কানের দুল, ক্লিপ এগুলো অনেক কিনেছি, আর এখন যেহেতু যাই না তাই আর কেনাও হয় না। তাই এখন যখন বেরিয়েছি ক্লিপ গার্ডার কয়েকটা কিনবো, কিনেও নিয়েছি, সেটা তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তারপর এখান থেকে নিয়ে নিলাম জিলেপি। আর জিলেপি খাওয়ার পর রাজা বলল যে অনেক দিন ধোসা খাইনি, আর তোমাকে ধোসা নিতে বলেছিলাম, তুমি সেদিন নেওনি। আমি বললাম চলো আজকে গরম গরম ধোসা খেয়ে নাও, কারণ ধোসা বাড়িতে নিয়ে যাওয়ার পর সেই টেস্টটা কিন্তু পাওয়া যায় না। তাই এখানে দাঁড়িয়ে পড়েছি ধোসা খাওয়ার জন্য। আর এই দোকানের ধোসা কিন্তু ভীষণই ভালো। তারপরে একটাই ধোসা নিয়েছি, আমি আর রাজা দুজনে মিলে কিন্তু ধোসাটা শেয়ার করে খেলাম। তারপরে ধোসাটা খেতে দুর্দান্ত ছিল। তারপরে এখান থেকে একদম সোজা বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার পথে ওই কল্যাণী রোডের ধারে মানে হালিশহর আর নৈহাটির ওইটুকুনি জায়গার মধ্যে এত সুন্দর সুন্দর এক একটা বার আর রেস্টুরেন্ট হয়েছে, তাই ভাবলাম যে ছোট্ট করে একটুখানি ভিডিও নিয়ে নিই, কারণ এগুলো লাইটিং দিয়ে সাজানোতে দারুণ লাগছে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, তোমরা সাথে থাকো, পাশে থাকো আর আমাকে ফলো করে রাখো, কারণ সুন্দর সুন্দর ভিডিও কিন্তু তোমরা আমার এই পেজেই দেখতে পারবে। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার বাড়িতে গিয়ে। চলো কি কি কিনেছি দেখাতে হবে তো তোমাদের।